আপনাকে সুখে থাকতে ভূতে কিলাই নাকি ভূত পেয়েছে যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো নাকি বাংলাদেশের মানুষ ছিলেন এই যে দেখছেন মেট্রো শেখ হাসিনা করছে মনেও কেউ করে না কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীর স্বর্ণের প্রসাদ থাকে প্রত্যেকটা মানুষ যদি মর্মর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে সুরে মেলে মেল থুক পারবে আপনার মুখের মধ্যে থুক আপনার মুখের মধ্যে থুক পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখে নতুন এক চক্রান্তকে বাস্তবায় করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার জন্য সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকি ভূতে গিলায় না ভূতে কিলা যদি ভূতে পেয়ে থেকে এমন কিলা শুরু করব করবো নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এ দেশের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জল দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলে সবাই বা দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই যে দেখেন মেট্রো রেল করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে

সবাই আপনাদেরকে খুব সাহস যোগায় প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার তার ওই পেশা কমিশন ওই পেশা কমিশনদেরকে আমার আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য বয়স্ক ভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে এই জনগণ ডিসাইড করবে বার্ষিক নির্বাচন মানবে না ঢাকাতে নির্বাচন এবং পৌরহসের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না একজন এজন্য ইনশাআল্লাহ চিনি মাস ঢাকা ঘোষণা হবে ইনশাআল্লাহ আজি আছেন সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে পৌরসভা নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশমনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র তো চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বি মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য এই অসভ্য গুলি কি আপনার মাঠ পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আটকা করেনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা ভালো মতোই জানি না অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন করজন শুরু হবে যে করজনের সামনে টিকতে পারবেন না আল্লাহ আমাকে আমাদের